সকালবেলা আমার স্বামী যখন খেতে বসলো তখন আমাদের পাশের বাসার সুমনা ভাবি একটা বাটি হাতে নিয়ে আমাদের বাসায় চলে আসলো। এসেই আমার স্বামীর প্লেটে মাছ দিয়ে বলল, যাক আপনার এখনো খাওয়া হয়নি, গত রাতে বললেন না আপনার ইলিশ মাছ অনেক পছন্দ, তাই সকাল সকাল ইলিশ মাছ রান্না করে নিয়ে আসলাম। তখন আমি সুমনা ভাবিকে উদ্দেশ্য করেই বললাম, ভাবি আমার স্বামীর বউয়ের আল্লাহ দুটো হাত দিয়েছে, আমার স্বামীর যদি ইলিশ মাছ খেতে এতই ভালো লাগে, এতই পছন্দ হয়, তাহলে তার বউ তাকে রান্না করে খাওয়াতে পারবে। আপনি আপনার বাটি নিয়ে দয়া করে এখান থেকে বিদায় হন। সুমনা ভাবি তখন মুখ বাঁকিয়ে বলল, দেখেছো তো ভাই, তোমার বউ আমার সাথে কেমন ব্যবহারটা করছে, এরকম মেয়ে নিয়ে কিভাবে সংসার করো তুমি? তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, আচ্ছা তুমি এত ছোট মন মানসিকতা হলে কবে থেকে? সামান্য একটা ব্যাপার নিয়ে এরকম করছো কেন তুমি? আমি আমার স্বামীর একথা শুনে কোনো উত্তর না দিয়ে রান্নাঘরে চলে গেলাম। যেতে যেতে আমার কানে আসলো আমার স্বামী আমার এই ব্যবহারের জন্য সুমনা ভাবির কাছে ক্ষমা চাচ্ছে। ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগলো না। আমি থাকতে আমার স্বামী কেন তার নিজের ইচ্ছার কথা অন্য কারোর কাছে বলবে? আর তাছাড়াও আপন কেউ হলে না হয় মেনে নেওয়া যেত, একটা অন্য মহিলার সাথে ওর এত কিসের কথা? সুমনা ভাবির স্বামী বিদেশে থাকে, কয়েক বছর পর পর দেশে আসে, 2-3 মাস থেকে আবারও চলে যায়। শুনেছি সুমনা ভাবি একা থাকে, তার শ্বশুর শাশুড়িও নাকি আছে, কিন্তু তাদের সাথে তার কোনোই মিল নাই। এত সময় হয়তো সুমনা ভাবি চলে গেছে, আবার দাঁড়িয়েও থাকতে পারে। ইচ্ছা করছিল সুমনা ভাবিকে ঘাড় ধরে বের করে দিতে, কিন্তু সকাল সকাল একদমই ঝামেলা করতে ইচ্ছা করছিল না। সবজি কাটা শেষ করে ফ্রিজ থেকে মাছ নামাতে গিয়ে দেখলাম আমার স্বামীর খাওয়া শেষ হয়ে গেছে। সুমনা ভাবিও নাই, হয়তো চলে গেছে নাকি অন্য জায়গায় বসে আমার স্বামীর সাথে গল্প করছে। ঘরের মধ্যে উকি দিয়ে দেখলাম আমার স্বামী অফিসে যাবার জন্য রেডি হচ্ছে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আমি নিজের কাজে মন দিলাম। আমি রান্নাঘরে তাড়াহুড়ো করে গিয়ে আমার স্বামীর জন্য দুপুরের খাবার রেডি করে দিলাম। তারপর টিফিন বক্সটা নিয়ে তার রুমে গিয়ে বললাম, এই যে নাও তোমার টিফিন বক্স, দেখো ভুলে যেও না যেন আবার নিতে। তখন আমার স্বামী ফাইল গোছাতে গোছাতে বলল, এত কষ্ট করার কি দরকার ছিল, আমি না হয় বাইরে খেয়ে নিতাম। আমার স্বামীর একথা শুনে আমি বেশ অবাক হয়ে গেলাম। যে ছেলে বাইরের কোনো খাবারই খেতে চায় না, সে নাকি দুপুরের খাবার বাইরে খাবে। হঠাৎ আমার স্বামীর মন মানসিকতা কেমন জানি অন্যরকম লাগলো। ব্যাপারটা ছোট, কিন্তু বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগলো না। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি দেখে আমার স্বামী তখন হাসার চেষ্টা করলো। তারপর বলল, আরে মজা করছিলাম, তুমি তো জানো আমি বাইরের খাবার তেমন একটা খেতে পারি না। আমি তখন বললাম, তোমার তো সুমনা ভাবির দিকে নজর থাকে। এক কথা বলে আমি ওইখান থেকে চলে আসলাম। এরপর আমার স্বামী অফিসে চলে গেল। আমি দরজা লাগাতে গিয়ে দেখলাম বাইরে সুমনা ভাবি দাঁড়িয়ে আছে। দেখে আমার পুরো শরীরটা জ্বলে উঠলো। তাও কিছু না বলে সেখান থেকে আমি চলে আসলাম। হয়তো মেয়েটার মানুষের গায়ে পড়া স্বভাব, আমার স্বামী যদি ঠিক থাকে তাহলে হয়তো কোনো সমস্যা হবে না। এরপর আমার মনে সন্দেহ লাগাতে আমি বাহিরে গিয়ে দেখলাম আমার স্বামী আর সুমনা ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে। দুজনের মধ্যে ফাঁকা জায়গা নেই বললেই চলে। আমাকে দেখে ভূত দেখার মতো ওরা চমকে উঠলো। আমার স্বামী তখন সুমনা ভাবির থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। আমি আর কিছু বলার তখন শক্তি পেলাম না। ভাবলাম আমার স্বামী শেষ পর্যন্ত পরকীয়ায় লিপ্ত হলো। সত্যি কি সুমনা ভাবির সাথে আমার স্বামীর কোনো সম্পর্ক আছে, নাকি আমি ভুল ভাবতেছি? আমাকে দেখে ওরা বলল, ভাবি আপনি যেটা ভাবতেছেন তা কিছুই না, সোহাগ আমার ছোট, তাছাড়া সোহাগ আমাকে ভাবি বলে ডাকে, আমাদের মধ্যে এছাড়া তেমন কোনো সম্পর্ক নেই। সুমনা ভাবির একথা শুনে আমি মুচকি হাসলাম আর বললাম, জি ভাবি আমি এটা জানি।
আমার স্বামীর রুচি এতটাও খারাপ হয়নি যে সে কোনো বিবাহিত মহিলার সাথে সম্পর্ক করবে। আমার স্বামীর যদি আমাকে ভালো না লাগে, তাহলে কোনো অবিবাহিত মেয়ের সাথে আমার স্বামীকে আমি বিয়ে দিয়ে দেব। আপনি চিন্তা করবেন না এসব নিয়ে, আমি কিছুই মনে করিনি। তখন সুমনা ভাবির মুখটা মলিন হয়ে গেল। আমার স্বামীও তখন দাঁড়িয়ে আছে, উপরে হাসলেও আমার ভিতরটা তখন দুমড়ে মুচড়ে যাচ্ছে। সুমনা ভাবি আর কোনো কথা না বলে তাদের ফ্ল্যাটে তাদের রুমে চলে গেল। আমি চোখ বুজে স্বাভাবিক হবার চেষ্টা করলাম। আমি আমার রুমে আসবো, ঠিক এমন সময় আমার স্বামী পেছন থেকে আমার হাত ধরে রেখেছে। শান্ত দৃষ্টিতে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। তখনও বলল, অন্য কাউকে তোমার স্বামীর ভালোবাসা ভাগ দেওয়ার মন মানসিকতা, এত উদারতা তোমার মধ্যে হলো কবে থেকে? আমি বললাম, পরের নারীতে ঘনিষ্ঠ হয়ে যেদিন আপনি দাঁড়াতে শিখেছেন সেদিন থেকেই। এরপর আমার স্বামী বলল, কখনো কখনো চোখের দেখাও কিন্তু ভুল হয়। এরপর আমার স্বামী আমার হাত ছেড়ে দিল, আমি আমার রুমে চলে আসলাম। নিজের অজান্তে চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়লো, কারণ এই মানুষটাকে আমি হারাতে চাই না, বদলেও দিতে চাই না, শুধু নিজের করেই রাখতে চাই। পরের দিন আমি গরুর মাংস রান্না করেছি। আমাদের তিনতলা একটা ব্যাচেলার ছেলে থাকে, ওর জন্য এক বাটিতে কয়েক টুকরো মাংস নিয়ে বের হব। এমন সময় আমার স্বামী আমাকে বলল, কই যাচ্ছ বাটি নিয়ে? আমাকে তাড়াতাড়ি ভাত দাও, আমি আর লোভ সামলাতে পারছি না। বললাম, তিনতলার ওই ভাইটাকে মাংসটুকু দিতে যাব, শুনেছি তার নাকি রান্না করে খেতে খুব কষ্ট হয়। তুমি একটু অপেক্ষা করো, আমি 2-1 মিনিটের মধ্যেই চলে আসছি। আমার স্বামীর হাসি খুশি মুখটা এক নিমেষেই কেমন যেন কালো হয়ে গেল। আমি মুচকি হেসে ঘর থেকে বের হয়ে গেলাম। এখন বুঝো কেমন মজাটা লাগে। ইচ্ছা করে প্রায় 30 মিনিট পর বাসায় ঢুকলাম। আমার স্বামী আমার জন্য অপেক্ষা করতে লাগলো। আমি বাসায় ঢুকে আমার স্বামীকে কিছু না বলে ওয়াশরুমে চলে গেলাম। আমার স্বামী রেগে আগুন হয়ে আছে। আমি অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হলাম। আমাকে বলল, তোমার এত বড় অধপতন, ছি ছি। আমি তখন বললাম, আমি আবার কি করলাম? আমার স্বামী তখন বলল, তুমি ব্যাচেলার ছেলের রুম থেকে এসে ওয়াশরুমে কেন গেলে? কি এমন হয়েছে তার সাথে, বলো তুমি আমাকে জবাব দাও এখন। তখন হেসে দিয়ে বললাম, স্বামীর সংসার ছেড়ে আলাদা হওয়ার কোনো মন মানসিকতা আমার নেই, আমি মেরুদণ্ডহীনও নই। তুমি যখন সুমনা ভাবির সাথে হেসে হেসে কথা বলো, পাশাপাশি বসে যখন থাকো, তখন আমারও ঠিক এরকমটাই খারাপ লাগে। আসলে আমি কোনো ব্যাচেলার ছেলের কাছে যাইনি, আমি গিয়েছিলাম দারোয়ান কাকার কাছে। দারোয়ান কাকা বললেন, তিনি নাকি অনেকদিন ধরে অসুস্থ, নিজে রান্না করে খেতে পারেন না, অনেকদিন ধরে ভালো খাবার খান না, তার নাকি খুব ইচ্ছা করছে ঝাল ঝাল করে গরুর মাংস খেতে। তাই তাকে আমি কথা দিয়েছি যে আজকে গরুর মাংস রান্না করে তাকে আমি দিয়ে আসবো। আর আমি তোমাকে একটু বোঝানোর জন্যই বলেছি যে আমি তিনতলা একটা ব্যাচেলার ছেলের কাছে যাচ্ছি। আমার স্বামী তখন হেসে দিয়ে বলল, সত্যি বলছো তো তুমি? তখন আমি বললাম, হ্যাঁ, 100% সত্যি। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমার একটা শর্ত, আমার যেহেতু ভালো লাগে না সেহেতু তুমি সুমনা ভাবির সাথে কোনো কথা বলতে পারবে না। আমার স্বামী তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগে না, আমি আজকের পর থেকে সুমনা ভাবির সাথে আর কোনো যোগাযোগই রাখবো না। আমাকে জড়িয়ে ধরে তোমার মাথায় হাত রেখে প্রমিস করলাম, আমি আজকের পর থেকে সুমনা ভাবির সাথে আর কোনো কথা বলবো না। সংসার জীবনে কম বেশি ঝগড়া আমাদের সবার ফ্যামিলিতেই হয়। স্বামী স্ত্রী একজন অন্যজনের শরীরের পোশাকের মতো, তাই সবসময় পরিষ্কার রাখা যার যার নৈতিক দায়িত্ব। তাই কোনো রকম কাদা ছড়াছড়ি হলে সংসারে গন্ডগোল লাগবেই।